নমস্কার, আমি রঞ্জন, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা শিখব তিন তালের ৮ নম্বর কায়দা, ঠিক আছে? যাই হোক, এই তিন তালের কায়দাটা ৮ নম্বর অবধি আছে, ৯ নম্বরে গিয়ে তেহাই হবে, তেহাই হয়ে তিন তাল এসে শেষ হয়ে যাবে, ঠিক আছে? লাস্ট তিন তাল। যেহেতু তিন তালের কায়দা, তো ১ নম্বর থেকে ৮ নম্বর পর্যন্ত বাজাতে হবে, ৯ নম্বরে গিয়ে আমাকে তেহাই দিতে হবে, ১০ নম্বরে তিন তাল বাজবে, ঠিক আছে? তো কায়দাগুলো এইভাবেই বাজে। সবার শুরুতে তিন তাল বাজবে, তারপরে ১ থেকে ৮ নম্বর পর্যন্ত বাজবে, ৯ নম্বরে তেহাই হবে, ১০ নম্বরে আবার তিন তাল শুরু হয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, এগুলো এইভাবেই প্র্যাকটিস করতে হয়, এইভাবেই বুঝতে হয় না, বা এইভাবেই সবসময় বাজাতে হয়। তো যাই হোক, আজকে যে তালটা, তো তালটা অনেকটাই বড়, তবে আগের যে ভিডিও আমি দিয়েছি, আগের যে তালগুলো আমি দিয়েছি, এই তালগুলোকে যদি ভালোভাবে প্র্যাকটিস করেন তাহলে এটা বাজাতে পারবেন, কোনো ব্যাপার না, আরামসে বাজাতে পারবেন, ঠিক আছে? তবে প্রত্যেকটা বোল ধরে ধরে বাজাবেন, একদম মানে পুরো স্লো বাজাবেন, প্রত্যেকটা বোল ধরে ধরে বাজাবেন, স্লোভাবে বাজাবেন, সিঙ্গেলে বাজাবেন, কখনো দুগুণ চৌগুণ বাজাতে যাবেন না, আগে সিঙ্গেলেই ভালোভাবে বাজাবেন, তারপরে দুগুণ চৌগুণ বাজাবেন, ঠিক আছে? তো যাই হোক, প্রত্যেকটা বোলকে ধরে ধরে বাজাবেন, সিঙ্গেলে বাজাবেন, একদম স্লো বাজাবেন, জোরে বাজাবেন কিন্তু স্লো স্লো, জোরে বাজাবেন, শুনতে পারবেন যাতে সেরকম জোরে বাজাবেন, কিন্তু বাজাবেন স্লো, ওকে? তাহলে আপনি বাজনাটা শুনতে পারবেন আর বাজাতে ভালোভাবে বাজাতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক, বোলটা হলো Dha Ti Dha, Dha Ti Dha, Dha Ti Dha, Dha Ti Dha, Dha Dha Tere Kete Dha Ti Dha, Dha Dha Tere Kete Dha Dha Thun Na Ta Ti Ta, Ta Ti Ta, Ta Ti Ta, Ta Ti Ta, Dha Dha Tere Kete Dha Ti Dha, Dha Dha Tere Kete Dha Dha Dhin Na. যাই হোক, বাজিয়ে দেখিয়ে দিই সিঙ্গেলে, ধরে ধরে স্টেপ বাই স্টেপ আমি বুঝিয়ে দিচ্ছি, বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট করবে, বুঝিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। তো বোলটা দেখুন কীভাবে বাজাচ্ছি।
ধা তি ধা, ধা তি ধা, ধা তি ধা, ধা তি ধা। চারবার হবে ধা তি ধা, একই লেয়ারে, ঠিক আছে? ধা ধা তেরে কেটে ধা তি ধা, ধা ধা তেরে কেটে ধা ধা থুন্না। সেম ত দিয়ে তা তি তা, তা তি তা, তা তি তা, তা তি তা, তা তা তেরে কেটে তা তি তা, ধা ধা তেরে কেটে ধা ধা ধিন না। কি বাজালাম লাস্টেরটা? তা তি তা, তা তি তা, তা তি তা, তা তি তা, তা তা তেরে কেটে তা তি তা, ধা ধা তেরে কেটে ধা ধা ধিন না। ওকে, তো যাই হোক, বোলটা আমি আরেকবার সিম্পলে দেখাই, তারপরে সিঙ্গেল ডবল করে বাজিয়ে দেখাবো, ঠিক আছে? ধা তি ধা, ধা তি ধা, ধা তি ধা, ধা তি ধা, ধা ধা তেরে কেটে ধা তি ধা, ধা ধা তেরে কেটে ধা ধা তুন্না, তা তি তা, তা তি তা, তা তি তা, তা তি তা, তা তা তেরে কেটে তা তি তা, ধা ধা তেরে কেটে ধা ধা তিন না। ওকে, এবার আমি বাজিয়ে দেখাই ভালোভাবে, দেখুন কতটা সুন্দর লাগে বাজাতে বা শুনতে। ওকে, ধা তি ধা, ধা তি ধা, ধা তি ধা, ধা তি ধা, ধা ধা তেরে কেটে ধা তি ধা, ধা ধা তেরে কেটে ধা ধা তুন্না, তা তি তা, তা তি তা, তা তি তা, তা তি তা, তা তা তেরে কেটে তা তি তা, ধা ধা তেরে কেটে ধা ধা ধিন না ধা। ওকে, এবার দুগুণ বাজে। তা তি ধা, ধা তি ধা, ধা তি ধা, ধা তি ধা, ধা ধা তেরে কেটে ধা তি ধা, ধা ধা তেরে কেটে ধা ধা ধুন্না, তা তি তা, তা তি তা, তা তি তা, তা তি তা, তা তা তেরে কেটে তা তি তা, ধা ধা তেরে কেটে ধা ধা ধিন্না, তা তি ধা, তা তি ধা, তা তি তা, তা তি ধা, ধা ধা তেরে কেটে তা তি তা, ধা ধা।
থুন্না তা তি তা তা তি তা তা তি তা তা তি তা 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 তি তা তা তি তা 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 তি তা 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 ধিন্না ধা। ওকে, বাজানোটা খুব সুন্দর, বাজাতে খুব ভালো লাগে, তবে একটু বড়, ধরে ধরে বাজাতে হবে, ধরে ধরে প্র্যাকটিস করতে হবে, আর মুখে বলে বলে বাজাতে হবে। ওকে, তাহলে ভালোভাবে বাজাতে পারবে, ঠিক আছে। যাই হোক, তিন তালের কায়দার উপরে আমি এই পর্যন্ত 1 থেকে 8 নম্বর পর্যন্ত আমি তাল দিয়ে দিয়েছি। প্রত্যেকটা আলাদা আলাদা ভিডিও আছে, আপনারা দেখে নেবেন, কোনো অসুবিধা নেই। এবং ওটা অনলি ফর একটা প্লে লিস্ট করা আছে, ওটা অনলি ফর এই তিন তালের কায়দার উপরই করা আছে। 1 থেকে 8 নম্বর পর্যন্ত, সঙ্গে তেহাইও পাবেন। এরপরে যখন ভিডিওটা দেবো সেটা আমি তেহাইটা দিয়ে দেবো, যে লাস্ট তেহাই দিয়ে আবার তিন তাল ধরতে হবে সিঙ্গেলে, ঠিক আছে। প্রথমে সিঙ্গেলে তিন তাল বাজবে, তারপরে সিঙ্গেলে কায়দা বাজবে ফার্স্ট 1 নম্বরটা, তারপরে 1 নম্বর থেকেই দুগুণ বাজা শুরু হবে, দুগুণে 1 নম্বর 2 নম্বর 3 নম্বর করে করে 8 নম্বর পর্যন্ত বাজবে। 9 নম্বরে তেহাই হবে দুগুণে, আবার সিঙ্গেলে চলে যাবে তিন তালে। ঠিক এইভাবেই তিন তালের উপরে কায়দাগুলো বাজে, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা প্রেস করে রাখবেন, আর ভিডিওটাকে একটু লাইক করে দেবেন। আর এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।